T M R one thousand. এই র্যাকেটটার প্রাইসটা রাখবো অল কমপ্লিট আপনাদের জন্য মাত্র তেত্রিশশো টাকা। হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা র্যাকেট। এই র্যাকেটে স্ক্যানার থাকবে, দেখেন ভালো করে স্ক্যানার থাকবে, এই যে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল, এইখানে আপনার খোদাই করা থাকবে। এই র্যাকেটটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাত দিনের জন্য মাত্র দুই হাজার টাকা, all complete. Titan vs Titan hundred percent original vs এর Titan ten special. দেখেন এর আমাদের কাছে কালার কি কি পাবেন, স্কাই কালার পাবেন, লেমন কালার পাবেন, তার পাশাপাশি হচ্ছে আপনি হোয়াইট। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে, কারণ আজকে আমি আপনাদের দেখাবো hundred percent original authentic V S ব্র্যান্ডের badminton র্যাকেট, যে র্যাকেটগুলোর কিনা প্রাইস থাকবে বাংলাদেশের সব থেকে কম দামে এবং মার্কেট চ্যালেঞ্জ। ভিউয়ার্স, এই র্যাকেটগুলো কিন্তু আপনারা চাইলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আমাদের কাছ থেকে কুরিয়ারের মাধ্যমে র্যাকেটগুলো অর্ডার করতে পারবেন। আমাদের দোকানের ঠিকানা Dream Sports, H M M road, Dalatana, Jessore. So viewers, আর কথা বাড়াচ্ছি না, চলে যাচ্ছি মূল ভিডিওতে। Let's go. Viewers, ভিডিওর প্রথমে যে র্যাকেটটা দেখাবো ভিএস এর টাইটান সেভেন। এই র্যাকেটটা কিন্তু আমাদের কাছে সাত আটটা কালার পেয়ে যাবেন, র্যাকেটও কিন্তু খুবই ভালো। এই টাইটান সেভেন বিগত দুই বছর ধরে আমরা কিন্তু হিউজ পরিমাণ র্যাকেট সেল করতেছি, শুধু আমরা না, সারা বাংলাদেশের লোকই কিন্তু এই টাইটান সেভেন অরিজিনাল র্যাকেট কিন্তু সেল করতেছে। তারপরেও কিন্তু এই বছরে প্রচুর পরিমাণ কপি র্যাকেট ঢুকছে টাইটান সেভেনের। যারা কিনবেন সবাই সতর্ক থাকবেন এবং যারা অথেন্টিক দোকান থেকে এই র্যাকেটগুলো কেনার চেষ্টা করবেন। এই র্যাকেটটার যে কালার, আমাদের কাছে পাঁচ থেকে ছয়টা কালার পেয়ে যাবেন, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এই র্যাকেটটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র সাত দিনের জন্য মাত্র দুই হাজার টাকা, all complete, Titan vs Titan seven. তারপরে যে র্যাকেটটা দেখাবো এগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভিএস এর Titan ten special. দেখেন এর আমাদের কাছে কালার কি কি পাবেন, স্কাই কালার পাবেন, লেমন কালার পাবেন, তার পাশাপাশি হচ্ছে আপনি হোয়াইট কালার পাবেন, তারপরে হচ্ছে এই একটা ব্লু কালার, ব্লু কালার পাবেন। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। এই র্যাকেটগুলো কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল একটা র্যাকেট। দেখেন কাছাকাছি আনো ভাইয়া, এই যে যে র্যাকেটটা, এখানে আপনি যখন স্ক্যানিং করবেন স্ক্যানার পাবেন, পাশাপাশি এই যে ইয়ে কোড পাবেন, তার পাশাপাশি এই যে ভিএস এর হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল, এই যে যে নতুন আপডেটটা, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। এই র্যাকেটগুলো স্ট্রিং সহ, অল স্ট্রিং সহ, আপনারা যদি চান ভিএস এর স্ট্রিং লাগাবেন ভিএস লাগাতে পারেন, অথবা যদি চায়না স্ট্রিং লাগাবেন চায়না স্ট্রিং লাগাতে পারেন। এটা অল স্ট্রিং সহ অল কমপ্লিট পড়বে অনলি বাইশশো টাকা। বাইশশো টাকা হলে ভিএস এর Titan ten special এই র্যাকেটটা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন, খুবই ভালো, খুবই পপুলার একটা র্যাকেট। তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে ভিএস এর থান্ডার একটা র্যাকেট। আর এটা যে টেনশন, টেনশন নিবে হচ্ছে থার্টি টু এলবিএস, খুবই ভালো একটা র্যাকেট, ভিএস এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল র্যাকেট। এই র্যাকেটটার প্রাইসটা পড়বে অনলি অল কমপ্লিট সহ মাত্র বাইশশো টাকা। ভিউয়ার্স, তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে ভিএস এর ভিএস এর turbo power three hundred, VS এর হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা র্যাকেট, এটাও কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন অল কমপ্লিট। এই র্যাকেটের যে টেনশন প্লাস ফ্রেম কোয়ালিটিও কিন্তু খুবই ভালো, দুর্দান্ত একটা ফ্রেম, কার্বন কোয়ালিটিও কিন্তু খুবই ভালো। এই র্যাকেটের থার্টি এলবিএস টেনশন নেয়, এটার প্রাইসটা পড়বে অনলি পঁচিশশো টাকা। তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে ভিএস এর C B win, hundred percent original authentic একটা র্যাকেট। এখানে স্ক্যানার থাকবে, তারপরে হচ্ছে আপনার এই যে চাইনিজ যে কিউসি কোড, কিউসি কোড থাকবে, তার পাশাপাশি আপনার এখানে কিন্তু অরিজিনাল এই যে ভিএস এর এই বছরের যে র্যাকেটগুলো অরিজিনাল, এখানে কিন্তু প্রত্যেকটারই এই যে যে মুখটা, এই মুখটা কিন্তু খোদাই করা থাকবে, একটু হাতে বাঁধবে, সে বাঁধবে। এটা কিন্তু অরিজিনাল, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। এটার মডেল নাম্বার হচ্ছে সিবি উইন। আর এটার কিন্তু কালার হচ্ছে দুইটা, একটা হচ্ছে ব্লুর উপরে ব্লু কালারেরই কন্টেস্ট, খুবই সুন্দর একটা কালার, তার পাশাপাশি হোয়াইট কালারের উপরে পার্পেল কালারের কন্টেস্ট। দুইটা র্যাকেটই কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর এই র্যাকেটটাও কিন্তু খুবই ভালো, যারা ডিফেন্সিভ খেলেন তাদের জন্য কিন্তু বেস্ট একটা র্যাকেট। এই র্যাকেটটার প্রাইসটা দিচ্ছি অল কমপ্লিট স্ট্রিং টিস্টিং সহ মাত্র বাইশশো টাকা। তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে ভিএস এর ভি ড্রাগন। এই র্যাকেটটাও কিন্তু খুব চমৎকার একটা র্যাকেট, হেভি টেনশন নিতে পারে। আপনারা যারা চান একটা ভালো র্যাকেট কিনবেন মিডিয়াম রেঞ্জের ভিতরে, তারা অবশ্যই ভি ড্রাগন এই র্যাকেটটা দেখতে পারেন। V dragon hundred percent original racket, string সহ অল কমপ্লিট মাত্র পঁচিশশো টাকা। পঁচিশশো টাকা হলে ভিএস এর ভি ড্রাগন এই র্যাকেটটা আপনারা আমাদের কাছ থেকে পারচেস করতে পারেন। স্টার উইশ, ভিএস এর স্টার উইশ, এই স্টার উইশের ভিতরে কি কি থাকবে জাস্ট একটু দেখেন। দেখেন একটা অরিজিনাল তিনটা গ্রিপ থাকবে, তার পাশাপাশি স্টার উইশের অরিজিনাল যে ব্যাগটা, ব্যাগটা পাবেন, একটা স্ট্রিং পাবেন ভিএস এর বিজি সিক্সটি ফাইভ। এই র্যাকেটটার যে কালার, তিনটা কালার, তিনটা কালারই আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। যাতে ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, যার জন্য কিন্তু আপনাদের শর্টে এই র্যাকেটগুলো দেখানোর চেষ্টা করতেছি, তার পাশাপাশি প্রাইস রেঞ্জটাও দেওয়ার চেষ্টা করতেছি। এই র্যাকেটটার যে টেনশনটা নেবে টোয়েন্টি টু এলবিএস থেকে থার্টি এলবিএস, প্রত্যেকটা কালারই আমাদের কাছে আছে। আর এই র্যাকেটের যে হেড ব্যালেন্স, হেড ব্যালেন্স হচ্ছে থ্রি হান্ড্রেড এমএম। এই র্যাকেটটার অনলি অল কমপ্লিট স্ট্রিং টিস্টিং সহ এই র্যাকেটটার প্রাইস থাকবে অফার প্রাইস মাত্র পঁয়তাল্লিশশো টাকা। পঁয়তাল্লিশশো টাকা হলে ভিএস এর star wish hundred percent original এই র্যাকেটটা নিতে পারেন আমাদের কাছ থেকে। ভিউয়ার্স, তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে ভিএস এর টিএমআর ওয়ান থাউজেন্ড। দেখেন ওয়ান থাউজেন্ডের আমাদের কাছে কালার কি কি পাবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে ব্ল্যাক কালার, তার পাশে পাবেন হচ্ছে আপনি সিলভার কালার, তার পাশে পাবেন হচ্ছে হোয়াইট কালার। হোয়াইট কালারের র্যাকেটটা কিন্তু খুবই সুন্দর। তার পাশাপাশি হোয়াইট ব্ল্যাক কালারের একটা কন্টেস্টে, হোয়াইট ব্ল্যাক কালারের, এটা হচ্ছে টিএমআর এর স্পেশাল এডিশন।
তারপরে পাবেন হচ্ছে আপনি রেড কালার, টিএমআর এর রেড কালার। প্রত্যেকটা কালারই কিন্তু আমাদের কাছে আছে, যার যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। vs TMR one thousand এই র্যাকেটটার প্রাইসটা রাখবো অল কমপ্লিট আপনাদের জন্য মাত্র তেত্রিশশো টাকা, স্ট্রিং গ্রিপ সহ অল কমপ্লিট প্রাইসটা পড়বে ফিক্সড তেত্রিশশো টাকা। যার যার লাগবে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ। তারপরে যে র্যাকেটটা দেখাবো এটা হচ্ছে ভিএস এর AC power seventy seven TR. এই র্যাকেটের যে কালার, এই কালারটা কিন্তু দুর্দান্ত একটা কালার। এসি পাওয়ারের আমাদের কাছে কালার পেয়ে যাবেন দুইটা, একটা হচ্ছে আপনার হোয়াইটের ভিতরে আর একটা হচ্ছে ব্লু কালারের ভিতরে। এই র্যাকেটটা কিন্তু খুবই দুর্দান্ত একটা র্যাকেট। আর এই র্যাকেটটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল অথেন্টিক একটা র্যাকেট। এই র্যাকেটে স্ক্যানার থাকবে, দেখেন ভালো করে স্ক্যানার থাকবে, এই যে হান্ড্রেড পার্সেন্ট যে অরিজিনাল এইখানে আপনার খোদাই করা থাকবে। তার পাশাপাশি আপনার এই র্যাকেটটার যে টেনশন, টেনশনও কিন্তু খুব ভালো একটা টেনশন নেই। আর এই র্যাকেটের যে টেনশন, টেনশনটা নিবে হচ্ছে থার্টি ফাইভ এলবিএস, ওয়েটটা হচ্ছে এইটি টু গ্রাম। খুবই ভালো একটা র্যাকেট, যাদের বাজেট মিডিয়াম রেঞ্জের ভিতরে মাত্র তিন হাজার টাকা। তিন হাজার টাকা হলে কিন্তু আপনারা AC power seventy seven TR এই র্যাকেট দুইটা দেখতে পারেন। দুর্দান্ত র্যাকেট, হাতে পাওয়ার পরে যদি পছন্দ না হয় তারপরে বলবেন এটা খুবই ভালো একটা র্যাকেট। তো ভিউয়ার্স, ভিএস এর কিন্তু এছাড়াও আমাদের কাছে আরো দুর্দান্ত সব র্যাকেট আছে। এটা আছে যেমন হচ্ছে ভিএস, ভিএস হাই কার্বন, এছাড়াও অনেক র্যাকেট আছে যারা আপনারা নিবেন। যেহেতু ভিডিও পাঁচ মিনিট সাত মিনিটের একটা ভিডিও আমরা করি, এখানে সব র্যাকেট দেখানো কিংবা প্রাইস দেওয়া আমাদের সম্ভব হয় না। সেক্ষেত্রে আপনাদের যে ভিডিওটা দেখছেন স্ক্রিনে দেওয়া নাম্বার, হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা আমাদের নক দিবেন। ইনশাল্লাহ ভিএস এর আরও যেসব মডেল আছে সবগুলো মডেলই দিব এবং রেট থাকবে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, বাংলাদেশের সব থেকে রিজনেবল। আর এই র্যাকেটগুলো যারা আপনারা পারচেস করবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর অবশ্যই এই র্যাকেটগুলোতে আপনারা যদি কেউ কিনেন অবশ্যই থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স থার্টি পার্সেন্ট করলে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই কুরিয়ারের মাধ্যমে এই র্যাকেটগুলো আমরা আপনার হাতে পৌঁছে দিব ইনশাআল্লাহ। আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। সে পর্যন্ত।